ভারতের বাইরে বসে থাকা ভারত বিরোধী হারামজাদারা দিনের পর দিন সেখানে ভারত বিরোধী কাজের জন্য ফান্ডিং করে যাবে, আর ভারতবর্ষের মধ্যে লুকিয়ে থাকা আরশোলারা ভারতেরই খাবে, ভারতেরই পড়বে, আর তারপর সেই সব ফান্ডিং নিয়ে ভারতকে টুকরো টুকরো করার চেষ্টা করবে। ভারতের মধ্যে যাদের মধ্যে জাতীয়তাবোধ রয়েছে, যারা এই দেশটাকে ভালোবাসে, তাদেরকে খুন করার ষড়যন্ত্র করবে, এই দেশটাকে টুকরো টুকরো করার চেষ্টা করবে। সেই দিন এবার কমপ্লিটলি শেষ হতে চলেছে। কেননা পুরো সিস্টেমটা নজরে এসে গেছে আদালতের, এবং আদালত নির্দেশ দিচ্ছে এর শেষ দেখে সারতে হবে। এবং পুরো ঘটনাটা সামনে এসছে বীর চন্দনগুপ্ত হত্যাকাণ্ডের মামলার রায়দান করতে গিয়ে। কে এর বীর চন্দনগুপ্ত আমরা হয়তো জানি না, কিন্তু বাঙালি হিসেবে আমরা তো ওই কুয়োর ব্যাং, আমাদের নজরের বাইরে খুব বেশি জানি না। এখানে সেকুলারিজমটা খুব বেশি চলে, কিন্তু দেশাত্মবোধ যে কি জিনিস, দেশাত্মবোধের জন্য প্রাণ দেওয়া এবং সেই একটা প্রাণ দেওয়া আগামী দিনে ভারতবর্ষকে ঠিক কতখানি সুরক্ষিত করে গেল, বীর চন্দন গুপ্তের এই হত্যাকাণ্ডের রায় তার জলজ্যান্ত প্রমাণ। কে এই চন্দন গুপ্ত এবং কি হয়েছে তার হত্যাকাণ্ডে, কেন হত্যাকাণ্ড হয়েছিল এবং কি রায় এসছে? দেখুন, 2018 সালের 26শে জানুয়ারি উত্তরপ্রদেশের কাশগঞ্জ এই এলাকায় tiranga yatra বেরিয়েছিল এবং সেটা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছিলেন চন্দন গুপ্ত, সঙ্গে ছিলেন তার বন্ধু বান্ধবরা। দেশের প্রতি ভালোবাসা প্রদর্শন করতে তারা জাতীয় পতাকা হাতে রাস্তায় নামেন এবং মোটর বাইকে তারা র্যালি করছিলেন। মুখে স্লোগান ছিল ভারত মাতা কি জয়। ভাবুন, ভারতবর্ষের মধ্যে 26শে জানুয়ারি tiranga yatra হচ্ছে ভারতবর্ষেরই একটা অঞ্চলে, অন্য কোনো বিদেশে নয়, ভারতের কোনো শত্রু দেশে নয়। এবং এরপর এই যাত্রাটা একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় পৌঁছয় আর সেখানে শুরু হয় চরম উত্তেজনা। কেন ভারতের তিরঙ্গা নিয়ে সেখানে যাত্রা করা হচ্ছে, কেন ভারত মাতা কি জয় বলা হচ্ছে, এই নিয়ে যখন সেখানে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় ঝামেলা শুরু করে, এই চন্দন গুপ্ত এবং তার বন্ধুরা সেখানে বুক চিতিয়ে লড়াই করেন এবং বলেন এটা ভারতবর্ষ, ভারতবর্ষের মাটিতে ভারতের জয়গান করতেই হবে। এইখান থেকে কথা কাটাকাটি হয় এবং সেখান থেকে চরম উত্তেজনা পৌঁছয়, দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ লেগে যায়। এবং সংঘর্ষের মধ্যে যেহেতু এই চন্দন গুপ্ত লিড করছিলেন, তাকে গুলি করে হত্যা করা হয়। এই এমন একটা ঘটনা সেই সময় শুধু চন্দন গুপ্তার পরিবারকে নয়, গোটা দেশকে নাড়িয়ে দিয়েছিল। এই সেকুলারিজম যারা বলেন বড় বড় কথা, ভাবুন একবার, ভারতের একটা অঞ্চলে ভারতের জাতীয় পতাকা নিয়ে ভারত মাতা কি জয় স্লোগান দিচ্ছে বলে একজন তর তাজা যুবককে গুলি করে প্রকাশ্য রাস্তায় মেরে ফেলা হলো। কোন ভারতবর্ষ এটা? এরপর এই মামলা অনেক জটিলতার মধ্যে দিয়ে গেছে। সাথে সাথেই এটার জন্য উত্তরপ্রদেশ গভর্নমেন্ট একটা এসআইটি গঠন করে এবং সেখানে যখন স্থানীয় আদালতে মামলাটা চলছে তখনই সেখানে বিচার প্রক্রিয়ায় সেই এসআইটি বুঝতে পারে এর পিছনে ভয়ঙ্কর দেশবিরোধী শক্তি আছে এবং এটা শুধু স্থানীয় পুলিশ এর তদন্ত করলে হবে না, এখানে বড় কিছু একটা চ্যাপ্টার রয়েছে এবং তারপরই এটা এনআইএর হাতে দায়িত্ব যায় এবং তারপর লখনৌয়ের একটি বিশেষ যে এনআইএ কোর্ট রয়েছে সেখানে এই মামলা শুরু হয় এবং দীর্ঘ 5 বছর এই মামলা চলে। কেন দীর্ঘ 5 বছর চলেছে এই আপনারা অনেকেই বলেন না এই পশ্চিমবঙ্গ নিয়েও যে কেন অপরাধীদের শাস্তি দেওয়া যাচ্ছে না, কেন বিচার প্রক্রিয়া শুরু করা যাচ্ছে না, তার একটা কারণ এই মামলা থেকেও আপনারা বুঝতে পারবেন। 5 বছর বাদে ফাইনালি সেটার রায়দান হলো এবং এই বিশেষ আদালতের বিচারক বিবেকানন্দ শরণ ত্রিপাঠী, আমরা বাংলায় বিবেকানন্দ বলবো, হিন্দিতে হয়তো বলবেন বিবেকানন্দ শরণ ত্রিপাঠী, এর রায় ঘোষণা করেন। এবং এই ঘটনায় যে 28 জন গ্রেপ্তার হয়েছিল সেই 28 জনের সকলকেই যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে খুন, খুনের চেষ্টা এবং সবথেকে ইম্পর্টেন্ট জাতীয় সম্মানের অবমাননার ধারায় অভিযোগ প্রমাণিত হয়েছে। এনআইএ কোর্টে এই জিনিসটা হয়েছে। তবে এইটার জন্য এই প্রতিবেদন আমি করতে বসিনি। এবার যে অংশটা বলবো সেটাই হচ্ছে সবথেকে মারাত্মক। একবার দেখিয়ে দিই সেই মাননীয় বিচারপতির ছবি। ইনিই হচ্ছেন মাননীয় বিচারপতি বিবেকানন্দ শরণ ত্রিপাঠী। তিনি এই রায় যখন দিচ্ছেন সেই রায়ের কপিতে স্পষ্টভাবে একটা নির্দেশ দিচ্ছেন, একটা কথা লিখছেন এবং সেই রায়ের কপি স্বরাষ্ট্র মন্ত্রকে সরাসরি amit shah এর দপ্তরে তিনি পাঠিয়েছেন। সেখানে মাননীয় বিচারপতি বিবেকানন্দ শরণ ত্রিপাঠী বলছেন যে এই অপরাধীদের পিছনে কিছু সংগঠনের সক্রিয় ভূমিকা ছিল। প্রথম থেকে এই মামলাটা যখন নেওয়া হয়েছে এবং এনআইএ বিভিন্ন তথ্য প্রমাণ জমা দিচ্ছে, তখন পরিষ্কার হয়ে গেছে যে এখানে দেশের সম্মানকে অবমাননা করা এবং দেশবিরোধী শক্তির একটা ভয়ঙ্কর রকম হাত আছে। অথচ যারা এর সঙ্গে যুক্ত রয়েছে তাদের চরম শাস্তি দেওয়ার বদলে এদের পিছনে বেশ কিছু সংগঠন দাঁড়িয়ে যায়। কোন কোন সংগঠন দাঁড়িয়ে যায় তিনি একদম নাম করে করে লিখে দিয়েছেন। Indian American Muslim Council, Jamaat Islami India এবং তিস্তা শীতলাবাদের এনজিও রেহাই মঞ্চ এই অপরাধীদের বাঁচানোর জন্য বড় বড় আইনজীবী নিয়োগ করেছিল। যে কারণে ওই যে বললাম না যে মামলায় কেন দেরি হয়, এই যে বড় বড় আইনজীবীরা আছেন তারা মূল বিষয় থেকে ব্যাপারটাকে পুরো ঘুরিয়ে দেন এবং বিভিন্ন বিষয়ে কথা বলতে থাকেন। কথা বলতে বলতে ঘুরিয়ে পেঁচিয়ে জিনিসটাকে নিয়ে টাইম চায়, ডিটেলস শুনানি হবে, এইটা কেন হলো, এইটার সঙ্গে ওই রায় আছে, ওই মামলার ওই রায় হয়েছিল, এইসব করে ব্যাপারটা করেন, পুরো ব্যাপারটাকে করছেন। এবার মাননীয় বিবেকানন্দ শরণ ত্রিপাঠী যে প্রশ্নটা স্বরাষ্ট্রমন্ত্রকে amit shah এর কাছে পাঠিয়েছেন এবং তাকে একটা দায়িত্ব দিয়েছেন, বলছেন যে এই যে আইনজীবী, এই আইনজীবীদের ফি হলো কোটি কোটি টাকা। পুরো মামলাটা যদি দেখা হয়, যে পরিমাণ এরা সওয়াল করেছে, যতদিন এসছে, এদের যে বাজার চলতি হিসেব পাওয়া যায়, অফিসিয়াল হিসেবেই পাওয়া যায়, কোটি কোটি টাকা ফিজ। এখন যারা দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত তাদেরকে বাঁচাবার জন্য কোটি কোটি টাকা ফিজ দিয়ে আইনজীবীদের রাখা হচ্ছে। আইনজীবীরা সেটা তাদের আইন ব্যবসা, তারা টাকা নিয়েছেন, ঠিক আছে, আমি সেই প্রসঙ্গে ঢুকছি না। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সংগঠনগুলো এদের পিছনে, এই দেশ বিরোধী লোকগুলো যারা চন্দন গুপ্তা, বীর চন্দন গুপ্তাকে প্রকাশ্য দিবালোকে গুলি করে হত্যা করলো, তাদেরকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা খরচ করে আইনজীবী নিয়োগ করছে, এই টাকাটা কোথা থেকে আসছে? এই টাকার উৎসটা কি খুঁজে বার করতে হবে। এবং সরাসরি এদের সঙ্গে যে তথ্য প্রমাণ এসছে, সেখানে দেশ বিরোধী শক্তি যে এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় জড়িত ছিল এবং সেই জন্যই বীর চন্দন গুপ্তাকে আত্মবলিদান দিতে হয়েছে, তাকে গুলি করে খুন করে মারা হয়েছে, খুন করা হয়েছে, সেটা তো প্রকাশ হয়ে যাচ্ছে। কিভাবে ভারত বিরোধী শক্তিরা এই টাকা পাঠাচ্ছে, কোন কোন শক্তি টাকা পাঠাচ্ছে, এই জায়গাটা আপনাদের খুঁজে বার করতে হবে। এটা কিন্তু সরাসরি ভারতের স্বরাষ্ট্র দপ্তরকে, অমিত শাহজিকে এই রায়ের একটা কপি পাঠিয়ে এবং সেখানে মেনশন করে এই মাননীয় বিচারপতি বলে দিয়েছেন। এবার তিনি বলেছেন যখন, সেই রায়ের কপিতে আরো বেশ কিছু উল্লেখযোগ্য কথা তিনি উল্লেখ করেছেন। বলছেন এই যে ইন্ডিয়ান আমেরিকান মুসলিম কাউন্সিল বলে যে সংস্থা রয়েছে, ভারতকে আন্তর্জাতিক ক্ষেত্রে বদনাম করার বারবার প্রচেষ্টা চালাচ্ছে, বিভিন্ন এভিডেন্স আছে। জামাতে ইসলামী ইন্ডিয়া কাশ্মীর ইস্যুতে ভারত বিরোধী প্রচার চালিয়ে আসছে। রেহাই মঞ্চ, যেটা ওই তিস্তা শীতলবারের সংগঠন, ভারতের সাম্প্রদায়িক সংঘাতকে উস্কে দিতে সক্রিয় ভূমিকা পালন করছে। এই যে এদের বিরুদ্ধে এই যে অভিযোগগুলো রয়েছে, এবং সেখানে একটা যুবকের হত্যাকাণ্ড হয়েছে, প্রকাশ্য দিবালোকে তাকে মারা হয়েছে, যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাচ্ছে এবং তারা দেশবিরোধী কাজের সঙ্গে যুক্ত, ভারতের সম্মান হননের সঙ্গে যুক্ত, তাদেরকে বাঁচাবার জন্য এরা কেন উঠে পড়ে লেগেছে এবং এই কোটি কোটি টাকা নিয়ে আসছে? এটা শুধুমাত্র, এবং সেখানে লাস্ট লাইনে তিনি যেটা লিখেছেন, এটা শুধুমাত্র একটা আইনি বিষয় নয়, এটা ভারতের সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রশ্ন। সুতরাং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের এটা দেখা উচিত। ও এটা তো ইন্ডিয়ান আমেরিকান মুসলিম কাউন্সিল দেখালাম, এটা হচ্ছে জামাতে ইসলাম হিন্দুস্তান বা ইন্ডিয়া, আর এই হচ্ছে তিস্তা সিতলবার। এদের ছবিগুলো একটু দেখিয়ে দিই। তো এদের প্রত্যেকেরই ফান্ডিংটা কোথা থেকে আসছে, যে এরা এরকম দেশবিরোধী শক্তিদের বাঁচাবার জন্য কোটি কোটি টাকা খরচ করে আইনজীবীদের লাগাচ্ছে। এবং এটা শুধু এই মামলা নয়, আমি তো এই মামলার পরিপ্রেক্ষিতে কথা বলতে পারি, দেখা যাচ্ছে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ধরনের যে দেশবিরোধী শক্তিদের দেখা যাচ্ছে, যারা হয়তো সরাসরি ভারতের শত্রু রাষ্ট্র থেকে আসছে বা দেশের মধ্যে থেকেই তাদের এই বহিঃশত্রুর সঙ্গে যোগ পাওয়া যাচ্ছে, তাদেরকে রেহাই করানোর জন্য এই কোটি কোটি টাকা ফিল দিয়ে এইসব সংগঠনগুলো বারবার করে তাদের পাশে দাঁড়াচ্ছে। এদের স্বার্থটাই কি, এদের ফান্ডিংটাই কোথা থেকে আসছে এবং সেই ফান্ডিংটা কিভাবে ইউজ হচ্ছে, এটা তদন্ত করে দেখার দরকার আছে। এবং আগামী দিনে এই ধরনের বীর চন্দন গুপ্তদের যদি কোনো রকম কোনো ঘটনা ঘটে, যারা ঘটাবে তাদের শাস্তি দেওয়ার পথে, আদালতের পথে এরা যেন বাধা হয়ে না দাঁড়াতে পারে, সেই জায়গাটা দেখার দরকার হয়ে পড়েছে। ফলে খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছেন যে amit shah এর দপ্তরের কাছে কিন্তু একটা কঠিন কাজ, কঠিন চ্যালেঞ্জ চলে গেল। কেননা এতদিন বারবার বিজেপি বা এই জাতীয়তাবাদ শক্তি যাদের রয়েছে, যাদের এই বোধটা রয়েছে, তারা একটা কথাই বলতেন যে এই দেশে tukde tukde gang আছে, যারা দেশ বিরোধী কাজে লিপ্ত, যারা ভারতবর্ষের মধ্যে থেকেই ভারতের খাচ্ছে, ভারতের পড়ছে আর ভারত বিরোধী কাজ করে যাচ্ছে। আর এদেরকে কিছু বলতে যান, এদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নিতে যান, তাহলেই আপনার বিরুদ্ধে সেকুলার অংশ তারা নেমে পড়বে, আপনাকেই দেশ বিরোধী সাজিয়ে দেবে। অ্যাকশন নেওয়া যাচ্ছিল না, কিন্তু এবার আদালতের নজরে পড়ে গেছে যে না, এনাফ is enough, অনেক হয়েছে। ভারতের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে হয়, ভারতের নিরাপত্তা যদি সুনিশ্চিত করতে হয়, সেদিন ওই সেকুলারিজম বাঁচাবে না। আর তাই ওইসব সেকুলারিজমের দোহাই দিয়ে এই দেশ বিরোধীদের বাঁচানোর জন্য যে বিদেশ থেকে ফান্ডিং হচ্ছে এবং সেই ফান্ডিং যারা এই দেশে বসে নিচ্ছে এবং এদেরকে বাঁচাবার চেষ্টা করছে, পুরোটাকে এক্সপোজ করতে হবে। ফলে বলা যেতেই পারে যে বীর চন্দন গুপ্ত তার মৃত্যুটা বেদনাদায়ক, গোটা দেশকে কাঁপিয়ে দিয়েছিল। 5টা বছর সময় লাগলো তার শাস্তির, তার অপরাধীদের শাস্তির ব্যবস্থা করতে, কিন্তু তার এই একটা মৃত্যু বোধহয় ভারতবর্ষের ইতিহাসটা পাল্টে দেবে। এতদিন ধরে যে পন্থায় ভারতবর্ষে চলে এসছে এবং ভারত বিরোধী শক্তি যেভাবে কাজ করেছে, যেভাবে অপারেট করেছে, সেই জিনিসটা এবার চিরদিনের মতো বোধহয় বন্ধ করার একটা প্রয়াস আদালত নিয়েছে। এটা যদি শুধুমাত্র কোনো রাজনৈতিক দল নিত, কোনো স্বরাষ্ট্রমন্ত্রক নিত, তাও আমি বুঝতাম যে এখানে আটকে যাবার চান্স আছে। কিন্তু আদালতের নির্দেশ যখন এসে গেছে এবং আদালতের নির্দেশে এই স্টেপ যখন নিতে হবে, তখন বোধহয় এই ইন্ডিয়ান আমেরিকান মুসলিম কাউন্সিল, জামাতে ইসলামী বা রেহাই মঞ্চর তিস্তা শীতলবাদদের দিন এবার শেষ হয়ে আসবে। এবার তাদেরকেও তদন্তের মুখোমুখি হতে হবে যে কোথা থেকে ফান্ডিং আসছে, কারা ফান্ডিং করছে এবং সেই টাকাটাকে কিভাবে তারা ইউটিলাইজ করছে। কি বলবেন এ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।